গুড মর্নিং বন্ধুরা, আজকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে বাড়ি থেকে বেরিয়ে গেলাম। আজকে আমরা যাচ্ছি বারুইপুরের উদ্দেশ্যে। তো কী জন্যে যাচ্ছি, কেন যাচ্ছি, সবটাই ভিডিওতে তোমরা দেখতে পাবে। প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো।
আজকে আমরা সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়েছি যে আজকে আমরা যাচ্ছি বারুইপুরে যাচ্ছি। তো ছেলেকে নিয়ে যায়নি, ওর পড়া রয়েছে, টিউশন পড়া রয়েছে, আর সামনে তো এক্সাম রয়েছে বলে ওকে বললাম থাক। আর এই দুদিন দিনের জন্য যাচ্ছি, মানে আজ আর কাল, এই যাবো আবার চলে আসবো। ওখানে মা একলা থাকে তো, তো সেটার জন্য দরকার, যাওয়ার দরকার, সেই জন্য যাচ্ছি। আর দুদিন পরে আবার চলে আসবো। সকাল থেকে ওয়েদারটা ভালোই, বৃষ্টি হচ্ছে না। বৃষ্টিটা না সেই দুপুরবেলা মানে এগারোটা বারোটার পর থেকে রোদ আসছে, আর সকালবেলাটা একটুখানি রোদ দিচ্ছে, দিয়ে এবার সারাদিন বৃষ্টি। তো এখন ওয়েদারটা ভালো, এখনো বৃষ্টি নেই। তো চলো এখন যাই, আমরা বাড়ি থেকে বেরিয়ে টোটো করে যাচ্ছি, তারপরে এই স্টেশনের দিকে যাচ্ছি, তারপর ট্রেনে উঠবো। চলো আবার যেতে যেতে তোমাদের সাথে কথা হবে, রাস্তায় কথা হবে, আবার বাড়ি করে গিয়ে কথা হবে। চলো।
For the kind attention of the passengers, train number one three five zero three up Bardhaman Hatia Express.
আমরা বারুইপুর পৌঁছে গেছি। বারুইপুর পৌঁছে গিয়ে এই আমাদের বাড়ির রাস্তা ধরে হাঁটছি। আর আসা যাওয়ার তোমাদের আর কি দেখাবো, প্রতিবারই আসি তো দেখাই, আজকে আর রাস্তাঘাটে দেখাইনি। তো ওয়েদারটা খুব ভালো, একদম বৃষ্টি নেই, রোদ নেই, বেশ ভালো ওয়েদার। তো চলো আমরা এসে গেছি বাড়ি। বাড়ি যাই, আবার স্টেশন থেকে আবার এক কেজি আম কিনলাম। তবে আমরা থাকি না বলে মা আম টাম কেনেও না, খায়ও না। তা বলি যা আসছি যখন নিয়ে যাই। আমের সময় প্রায় শেষ হতে চললো। এইখানটায় সবে দেখেছিলাম বাড়ি ভিত খোঁড়া হয়েছে, কতটা হয়ে গেছে, ন্যাড়া ন্যাড়া লাগছে না। এখানটা একটা ইয়ে ছিল, গাছগুলো ছিল, গাছ কেটে দিয়েছে।
বুঝতে পারে সব।
সব ছিঁড়তে পারে।
হ্যাঁ, আইন দাদা দেখছে, আয়ন দাদা আসেনি তো?
দুটো পপকর্ন দিয়ে দিবো না?
দেখ তো আয়ন দাদা এসছে কি? দেখ দেখ, ওই তো দরজা বন্ধ করে দিচ্ছে। হ্যাঁ, আজকে স্কুল ছুটি? হ্যাঁ, আজকে বাবা বড় হয়ে গেছে।
মিল্কি বার হবে না তাহলে, ওই মিল্কি বার একটা হবে। দুটো দেখছো দশ টাকা মা, আর এটা নিলে দুটো হয়ে যাবে।
আরে রিমসা, এই দেখ আজকে স্কুল ছুটি, আয় এখানে আয়।
আর মিল্কি বার হবে না, মিল্কি এ হবে না, তাহলে মিল্কি বার একটা নিয়ে নাও তাহলে। এটা দিয়ে দিই দুটো খাবি তো
কিরকম দুষ্টু হয়েছে দেখো, অম অম করছে। ওরা খেলছে, আয়ন দাদার সাথে খেলবে বলে ওই জন্য বলছে। আয়ন দাদা আসেনি, বিকেলবেলা আসবি।
দশ টাকা দে চলে গেল।
চলো ঘরে যাই। আমরা তো এই বাড়ির রাস্তায় এসে গেছি। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা প্লিজ দেখতে থেকো, কারণ এই আমরা এসেছি কিন্তু আমাদের গ্রামের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা কিন্তু কালকে সকালবেলা উঠেই আমরা গ্রামের বাড়ি যাব। আর তোমরা প্লিজ সঙ্গে থাকো আর দেখো কেন যাব, সবটাই তোমাদেরকে দেখাবো। আর তোমরা কিন্তু প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো, আর এইভাবেই তোমরা আমাদের সাপোর্ট করো, পাশে থেকো। তো আমরা এখন এসছি ঘরে, চলো ঢুকি, পরে আবার কথা হবে। চলো। আর বৃষ্টি আসবো আসবো করছে, অন্ধকার করে এসছে। ও মা এসো, ঘর মুছে।
Two hours later.
তুই জানিস বলছে গোলাপ ফুল, বলে আমাদের ফুল নিয়ে কি করছো?
হুম, ছিঁড়ে নিয়ে পালিয়ে যাবো।
তো ফুল সব তুলে নিয়েছে। হ্যাঁ, ওটা কি ফুল বলতো?
গোলাপ ফুল।
গোলাপ ফুল। বারে, ওইদিকে দেখ, ওইদিকে দেখ। আজকে পড়া নেই? টিউশন পড়া নেই আজকে? নেই? ম্যাম ছুটি দিয়েছে? যা যা।
হ্যাঁ, ওদের গাছে ওগুলো কি হয়েছে?
কই? এই নে, এই চাবিটা দে, চাবিটা দিয়ে দাও।
পাঁচিলে পাঁচিলে দাও, পাঁচিলে।
ও পাঁচিলে, ওই পাঁচিলের উপর রাখা রয়েছে দেখো, এগুলো বড় বড় চাল কুমড়ো, এগুলো ওই বীজ করার জন্য করে আর কি, বড় বড়। এগুলো খায় না, এগুলো বড়।
The next day.
সকাল সকাল একদম বাড়ি থেকে বেরিয়ে গেছি, একদম সকাল সাতটা বাজে আর কি। স্নান টান করে নিয়েছি, স্নান টান করে চাটা খেয়ে নিয়েছি, খেয়েই বেরোচ্ছি, মা ওই বেরোচ্ছে। তো আমরা আজকে যাচ্ছি আমাদের সেই দেশের বাড়ি গ্রামে, আর সেটা হলো সেই ক্যানিং থেকে হেড়োভাঙা বলে যেখানে আমাদের দেশের বাড়ি, সেখানে যাচ্ছি। তো সেখানে যাচ্ছি কারণ আমার বাবা মারা গেছে, এক বছর হয়ে গেছে, পেরিয়ে গেছে। তো সেখানে আমাদের কিছু পড়াশোনা করাতে হবে, মাদ্রাসার ছেলেদের দিয়ে কিছু পড়া, কোরআন শরীফ পড়ানো হবে, তাদের একটু খাওয়ানো হবে, সেই জন্যে আমরা আজকে যাচ্ছি। যাওয়া এর আগে যাওয়া মানে উচিত ছিল, কিন্তু সময় হয়নি, সবার সময় মেলেনি, টাইম মেলেনি, ওই জন্য যাওয়া হয়নি। তো আজকে সেই কারণেই আমরা মা, আমি আর আমার বর এই তিনজন এখান থেকে যাচ্ছি। আর এছাড়া আমার দাদা ভাবি এখানে আছে, ওরা যাবে। আর আমাদের দেশের বাড়িতে সব কাকার ছেলেরা, কাকারা ওরা থাকবে। তো সেই কারণে আমরা বিশেষ করে এসছি বর্ধমান থেকে। তো চলো আমরা এই বেরিয়েছি, বেরিয়ে এবার যাই। এই মানে দোকান থেকে মিষ্টি নিলাম, দই নিয়েছি, দই মানে আমার যে বড় আব্বা মানে অসুস্থ না, খুব অসুস্থ, ওনার জন্য মিষ্টি দই নিয়েছি। আর যাদের মানে কাকার মেয়ে ছেলেদের বাড়ি যাচ্ছি তো ওদের জন্য দই নিয়েছি। আর ভাবি আবার ঢুকেছে, আবার মিষ্টি নিচ্ছে, নিয়ে তারপরে আমরা এখান থেকে বেরোবো। আমরা দুজন স্কুটি করে যাবো, আর মা আর ভাবিকে অটোতে তুলে দেবো, ক্যানিং এর অটোতে। ওই জন্য আমরা দাঁড়িয়ে আছি, কিনে নিয়ে কিনে নিয়ে অটোতে তুলে দিয়ে আসবো। সকালবেলা তাও কি গরম হচ্ছে, বৃষ্টিটা আরম্ভ হবে জানো তো, ঠিক বারোটার পর থেকে বৃষ্টিটা আরম্ভ হবে। সকালবেলা এখন এখন রোদ রোদ হালকা হালকা আছে। মা আর ভাবিকে অটোতে তুলে দিয়ে আর আমি আর আমার বর বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। তো সোজা যাচ্ছি ক্যানিং থেকে একদম হেরোভাঙা আমাদের গ্রামের বাড়ির উদ্দেশ্যে। তো সেখানে কেন যাচ্ছি, কি কি কাজ করব, সবটাই তোমাদেরকে ভিডিও মাধ্যমে তুলে ধরবো। ক্যানিং যাওয়ার পথে মা ক্যানিং আমরা পৌঁছে গেছি। এবার আমরা দেশের বাড়ি যাওয়ার পথে তো রাস্তায় ভাবলাম টিফিনটা করে নিই, কারণ নটা বেজে গেছে। তো আমরা যাওয়ার পথে একটা দোকানে ছেঁড়া পরোটা নিয়েছি আর ঘুগনি, ছেঁড়া পরোটা আর ঘুগনি খেয়ে নিই। মানে এখনও যেতে আরও আধা ঘন্টা লাগবে, তো বলি রাস্তায় টিফিনটা খেয়ে নিই। তো এখানেই খাচ্ছি আর কি। আর যেখানটায় খাচ্ছি এদিক দিয়ে গেলে কিন্তু ক্যানিং ব্রিজ, ক্যানিং ব্রিজ পেরিয়ে ওদিকে সব বাসন্তী যাওয়া যায়। সুন্দরবন যেতে গেলে কিন্তু এই ক্যানিংয়েই আসতে হয়। তোমার পরীক্ষা হয়ে হয়ে গেছে? আর দাদা কই? দাদা রয়েছে তো এখানে? দাদা নেই এখানে?
হ্যাঁ,
হ্যাঁ, ও তো ভর্তি এখনো হয়নি না স্কুলে, কলেজে?
কলেজে ভর্তি হয়েছে, যাবে দু মাস, এক মাস দু মাস পর।
ভর্তি হয়ে গেছে? ও আর পরে যাবে আর কি।
ওই লিখেছে ভালো।
ও এখন ফোনটা লুইকে নেছে, ও ফোন দেখছে গো।
ওই দেখি কার ফোন ওটা?
মায়ের।
মার ফোনটা নিয়ে মা ওখানে রান্না করছে, ও মার ফোনটা নিয়ে লুকিয়ে লুকিয়ে দেখছিল।
কিছু বকো।
আর এই রাস্তায় দেখলাম তার ছিঁড়ে মানে কাজ করছে। তোমাদের এদিকে কারেন্ট নেই নাকি? আমি আমি তো বলে বলে আসছি বাড়ি দিয়ে কারেন্ট নেই না অনেক জায়গায় মনে হচ্ছে, বাজারেও নেই।
বাজারে কারেন্ট নেই, বাজারে নেই,
বাজার নেই তো অনেকদিন, ওই দিকটা কাজ না।
না তার ছেঁড়া সব তার ঠিক করছে, তাই যে বলতে বলতে আসছি, তার নাকি দেখি ঘরে আছে, ঘরে কারেন্ট রয়েছে। ও কি বানিয়েছে দেখো, দেখো বানাও তো এটা, এটা কি বানিয়েছো এই দুটো?
বালা।
বালা, এগুলো হাতে চুড়ি। দেখো ও একা একা ক্লাস টু এ পড়ে, ও চুড়ি দিয়ে বালা বানিয়েছে। আচ্ছা ও বাবা, এটা কি করেছে? এটা সেই নাকে পড়ে না, নাকের নথ, এগুলো সেই।
আমার নাক ফুটানো নেই বলে বল।
হ্যাঁ তো একটু পরিয়ে দেখি, দেখি দেখি, এই দেখ লাগবে। এই দেখো বিয়ের সময় পরে ফের ঠাকুরের মুখে পরানো থাকে, নথ বানিয়েছে। হ্যাঁ আচ্ছা, এগুলো জোগাড় করেছে ও। তারপরে এটা হাতের ব্রেসলেট, দেখো এটা এরকম করে বানিয়েছে, দেখো দেখো খোলো দেখি।
হ্যাঁ, এই তো এই
হ্যাঁ ওই দেখো করে
হাড়ের মতো এই।
এই দিয়ে এটাকে টানতে হবে। বাহ কি সুন্দর বানিয়েছে দেখো। আসলে এইগুলোকে ও মানে এক জোগাড় করেছে, জোগাড় করে এইগুলোকে বেঁধেছে, বেঁধে আর এইটা বানিয়েছে, সুন্দর বানিয়েছে। এটা কি বানিয়েছিস? এগুলো কানের দুল?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা কান।
বা এই দেখো কানের দুল বানিয়েছে, বাহ দেখতে সুন্দর না? এইটা কোথা থেকে পেয়েছিস এইগুলো?
ওগুলো আমার একটা চুড়ি ছিল।
পুরোনো ছিল না, পুরোনো আসলে সেসব জুয়েলারিগুলো নষ্ট হয়ে গেছে, যেগুলো ভেঙে গেছে, সেইগুলো নিয়ে এই তারের সাথে ও জুড়েছে, তারের সাথে জুড়ে আর কানের দুল করেছে।
আমার কাছে এখন হয়ে আছে, দেখবে।
আবার এই দেখো আর একটা দেখো, বাহ বুদ্ধি আছে, একা একা করেছে এগুলো। নিয়ে তুই এগুলো করিস বাবা, এগুলো হাতে যেন ফুটে না যায়।
আমি প্লাস দিয়ে করি, আমি প্লাস দিয়ে করি।
এইগুলো তার প্লাস দিয়ে করতে পারিস? তুই কোথা থেকে দেখলি এরকম ভাবে শিখলি কি করে এগুলো?
ফোনে দেখেছি, দেখে দেখে আমার করতে ইচ্ছা হয়েছে বলে একদিন করেছিলাম, তারপরে করতে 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 পেরেছি।
ফোনে দেখেছিস? দেখেছো হোমমেড জুয়েলারিও একাই বানাতে পারবে, তোকে আর জুয়েলারি কোনো কিনতে হবে না, কানের দুল হার এসব কিনতে হবে না, তুই নিজে নিজেই জামার সাথে ম্যাচিং করে করে বানিয়ে নিবি আর পরে নিবি।
আমার এরকম কালারের উল এখন অনেক আছে।
হ্যাঁ যে জামা ধর এটা নীল জামা, হ্যাঁ একটা নীল রঙের উল কিনে নিবি, নিয়ে এটা চুড়ি হয়ে গেল, ম্যাচিং হয়ে গেল, নীল রঙের পুঁতি কিনে কানের দুল হয়ে যাবে। আবার যে কালারের জামা কিনবি সুতো ওগুলো কিনে নিবি।
মা বলে এখন তো বাচ্চা, এখন তুই একটু বড় হ, তুই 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 একটু বড় হ, তারপরে তোকে অ্যামাজন থেকে পুঁতি কিনে দেবো, অ্যামাজনে পাওয়া যায়।
তা বাচ্চাই তো ক্লাস টু এ পড়ে, বাচ্চা তো। হ্যাঁ হ্যাঁ
এখন পাথর এখনো বাড়িতে অনেক আছে, আমার আব্বু কিনে এনেছে।
হ্যাঁ, ও রজু তো খুব শখের, মানে ও এরকম কোথাও পেলে ভালো জিনিস দেখতে সুন্দর ঠিক এসে সাজাবে। সুন্দর না? এটা আসলে একটা ছোট্ট অ্যাকোরিয়াম টাইপের ফুলদানি, মাঝখানে লাকি বাম্বু ট্রিটা দিয়ে দিয়েছে, আর এর ভেতর ছোট ছোট মাছ আছে দেখো, আর কালারিং সব পাথর রয়েছে।
ওই মাছ দুটো একসাথে রাখলে মারপিট করে মরে যাবে। এটা ফাইটার ফিশ,
হ্যাঁ ভালো করেছে, দেখ খুব ছোট্টর উপর দেখতে সুন্দর না,
এটা ক্যানিং দিয়ে কিনে এনেছে ভাগলপুর।
খুব সুন্দর। এর মধ্যে মাছ, মাছটা কিন্তু বেরিয়েও যাবে না। আমাদের আসলে বরাবর খুব শরীর খারাপ, তো সেই কারণে এই বড়বাবুদের বাড়ি ঢুকছি আর কি, একটু দেখে আসি। খুব শরীর খারাপ, শরীর খারাপ মানে উনি একদম হাঁটা চলাই এখন বন্ধ হয়ে গেছে। তো চলো ঘরে দেখে আসি। বাবা কি সুন্দর ফুলের গাছ করেছে। এটা কামরাঙা, এটা কামরাঙা গাছ, কত কামরাঙা হয়েছে দেখো,
হ্যাঁ।
কামড়াবে গাছে
পুরো জায়গাটা ছাউনি হয়ে গেল, কি সুন্দর। এটা ফলের গাছ লাগিয়েছে রে। এটা কি গাছ বল দেখি?
কোনটা? এটা জামরুল,
জামরুল গাছ না?
হুম।
হ্যাঁ, পাশে ফুল গাছ, তো কত গাছ লাগিয়েছে, ফলের গাছ লাগিয়েছে।
এটা লেবু গাছ।
এটা লেবু গাছ।
আমাদের বাগানে
হ্যাঁ।
এটা কি কুল গাছ জানিস?
লেবু এত বড় বড় করে ধরেছে লেবু।
কি কুল গাছ?
ওই যে হ্যাঁ, এই দেখ, এই ছোট তাও খাওয়া যাচ্ছে।
নারকেল কুল। বাহ,
হ্যাঁ।
এখনো ফুল রয়েছে। আবার ওদিকে ইয়ে লাগিয়েছে লেবু গাছ, ভালো করেছে, কি সুন্দর গাছ লাগিয়েছে। ভাবি কই গেল? ভাবি উপরে গেছে?
না, ও তো রান্না করছে। ও তোর ভাবি উপরে চলে গেছে।
হ্যাঁ, মিটু ভাবি এটা রান্নাঘর করেছে। এই বাচ্চাটা পড়ায় না, এটা খাওয়ার জায়গা,
এটা পড়া, এটা খাওয়ার জায়গা
হুম।
কিন্তু ও টিউশন পড়ায়। এইটা এই রান্নাঘর করেছে, এই যে গোল রাউন্ডটা ভালো করেছে।
দেখবি।
এই টিভি রেখেছে।
বাথরুম করেছে কত সুন্দর।
এই জায়গাটা না পুরোটাই বাড়িয়েছে। হ্যাঁ, এটাই বাথরুম করেছে। আর এটা একটা এই যে পালিয়েছে, ছানা নিয়ে বসেছিল। আমরা এসেছি বড় আব্বার বাড়িতে।
হুম।
তো বড় আব্বার খুব শরীর খারাপ, প্রচণ্ড শরীর খারাপ, উনি হাঁটা চলা একদম করতে পারছে না, কোনো খাবারও খেতে পারছে না।
হুম। কত আমি দাঁড়াচ্ছি।
তো ডাক্তার দেখানো চলছে, তার সাথে আমরাও এসেছি দেখতে। সবসময় আসলে আসা হয় না, তো গ্রামের বাড়িতে আমার বাবার কাজের উদ্দেশ্যে এসেছি, তো সেই কারণে ওনাকেও দেখতে দেখে গেলাম।
বসো, তুমি বসো, তুমি বসো। তুমি বসো, আমি দাঁড়াচ্ছি।
তো সত্যি শোনা, ওনার শরীরটা খুব খারাপ, কারণ আমার বাবাদের মধ্যে সবথেকে বড় উনি, বড় আব্বা হয় আমাদের। তো ওনাকে ওনার ঘরে এসে উনি সত্যি আমাদের কাউকে চিনতেই পারছেন না, মানে এ কে ওকে মানে এরকম করে বলছেন, তো খুব খারাপ লাগছে। কিন্তু কি করব আমরাই বা কি করব। তো ওনার সাথে ওই কথা বলে একটুখানি ওনার মনটা ভালো করার চেষ্টা করছিলাম। মা, ভাবি সবাই মোটামুটি ওখানে বসেছিল, আমরা একটু গল্প টল্প ওনার সাথে করছিলাম।
এই বড়বাবু দেখে এলাম উপরে, তো শরীরটা খুব খারাপ, আসলে অনেক বয়স হয়ে গেছে, তাও ওনার শরীর স্বাস্থ্য অনেক ভালো ছিল, উনি হেঁটে হেঁটেই হাটে বাজারে যেতেন, আর কেনাকাটা সব কিছুই করতো কিন্তু সব, কিন্তু এখন প্রচণ্ড শরীর খারাপ হঠাৎ। একবার সুস্থ মানুষ মানে বয়স হয়ে গেছে একে, আর পড়ে গেলেই তো তার আর সোজা হয় কি বলবো, এখন ওই খুব শরীর খারাপ। ডাক্তার দেখানো হচ্ছে, শ্বশুর ট্রিটমেন্ট ভালোই চলছে, কিন্তু কি আর করবো, এখন রেস্ট, ওনার বয়স হয়ে গেছে। তো চলো আমরা একটুখানি বাইরে থেকে ঘুরে আসি। আমাদের পাশেই কিন্তু নদী আছে, আর তোমাদের আগেও আমরা এই নদী দেখিয়েছিলাম। এটা কিন্তু সেই সুন্দরবনের মাতলা নদী, মাতলা নদী কিন্তু সেই সুন্দরবনে গেছে। তো সেই নদীটা কিন্তু আমাদের এই গ্রামে চারিদিক থেকে রাউন্ড দিয়ে আছে, কোথাও সরু কোথাও চওড়া, এরকম ব্যাপার। তো আজকে চলো সেই নদীর পাড়টা থেকে একটু ঘুরে আসি। মারা এখানে থাক, মা ভাবি আমার ছোট মাসি সব এখানে রয়েছে, ওরা এসে গল্প টল্প করুক, আমরা দুজনে একটু ঘুরে আসি। চলো।
হুম,
এটা কুল, আরে বাচ্চুর গাছে কুল, এই অসময় কুল দেখেছো তোমরা? এই দেখো অসময় কুল। তারপরে কামরাঙা, ওইখানটা সামনের গাছটা কত কামরাঙা রয়েছে, পাকা কামরাঙা খেতে দারুণ লাগে।
হুম।
এ কোথায় গেল?
ওই তো বলো।
নিশা, এই নিশা, আয় আয়, আমরা দাঁড়িয়ে আছি, ওকে নিয়ে যাই, ও আমাদের ডিরেকশন দেবে, ডিরেকশন মাস্টার। আয়। আমরা চলে এসেছি নদীর পাড়ে। এর আগেও তোমাদেরকে এখানটা দেখিয়েছি যে সুন্দরবনে যে মাতলা নদী গেছে আমাদের ক্যানিং থেকে হয়ে, তো সেই মাতলা নদীটা এখানটা দেখো, নদীটা অনেকটা চওড়া আছে। এই নদী কিন্তু পুরো সুন্দরবনে গেছে। আর সামনে দেখো একটা বোট রয়েছে। এই নদীতে তো নৌকা, বোট, লঞ্চ সবই চলে, সব চলে। ওইদিকে দেখো গাছের ওখানটায় নৌকা রাখা রয়েছে। বেশ গভীর আছে কিন্তু, চওড়া অনেক, এই জায়গাটা অনেকটা চওড়া নদীটা। আরে এই নদী পেরিয়েছিস কোনোদিন? আয় নিশা এদিকে আয়। গোলাবাড়ি ফেরিঘাট
হুম।
লেখা আছে ওপারে, গোলাবাড়ি, গোলাবাড়ি ফেরিঘাট এখানে লেখাই আছে। এইটা মনে হয় ইয়ে ছিল, মানে ফেরিঘাট হয় না, এখানে সব বসে টসে থাকে, ওখানে গরু রেখেছে। ওইটা নৌকা যাচ্ছে দেখেছো?
হুম।
ওই যে পিছনে নদীটা দেখলে, এইটারই একটা শাখা এই গ্রামের পিছন দিয়ে চলে গেছে। হ্যাঁ, ওইদিকে গ্রামের পিছন দিয়ে যেটা ওই ঢোসা হাট যেটা ওইদিকে চলে গেছে, সরু হয়ে বেরিয়ে গেছে। ওইটা দিয়ে গেলে মামার মামা বাড়ির ওই দিক দিয়ে। আর এই রে কোথায় গেলি, এদিকে আয়, আমার পিছনে খালি ঢুকাচ্ছে। খুব রোদ, এত কড়া রোদ না, ওই জন্য করে মাথা ঢেকে নিয়েছি। এদিকে আয়। পিছনে চলো আমরা এবার যাই। রোদ, প্রচন্ড রোদ।
তো আমাদের আমরা আসতে দেরি হয়ে গেছে, যে আমার বাবুর কবরস্থান মানে এখানেই আছে। এটা আমাদের গোটা ফ্যামিলির সবার আমাদের মৃত্যুর পর কবর ওখানে দেওয়া হয়, গোরস্থান আর কি। তো মাদ্রাসার ছেলেদের কিন্তু কোরআন শরীফ পড়া হয়ে গেছে। আমাদের আসতে একটু লেট হয়েছে, ওরা সকাল সকাল এসে পড়ে দিয়ে চলে গেছে। এবার খাওয়ার সময় ওরা খাওয়ার টাইমে আসবে। এখন রান্না বান্না সব চলছে। তো আমরা এখানে যাচ্ছি। এটা আমার বড় আব্বাদের পুরো বাড়ি, জায়গা বাড়ি পুরো, আর ওনাদের জমিতেই গোরস্থানটা রয়েছে, যেটা আমাদের গোটা ফ্যামিলির কবর দেওয়া হয় ওখানে। আমরা চলে এসেছি মানে এই বাড়ির পিছনেই আসলে। আহ এখানে একটা পুকুর আছে, পুকুর দুটো পুকুর আছে। তারপরে এই গোরস্থানটাই পুকুরের ওপারে, ওখানটায় আমরা যাবো না, আমাদের তো মেয়েদের যেতে নেই। আর এইখানটা দেখো, এদের সব আমার বড় আব্বাদের এখানে সব কত গাছপালা লাগানো, হাঁস মুরগি রয়েছে এখানে সব। আর এদের আবার গরু আছে, গরুটা ওইদিকে রাখা রয়েছে। এখানে সব হাঁস মুরগি রয়েছে। আর যত গাছপালা দেখতে পাচ্ছ এগুলো সব আমাদের আহ বড় আব্বাদেরই সব গাছ। তো এই পুকুর পাড়টায় দাঁড়াই এসো, আর ওখানটায় যাব না, পুকুরের ওপারে আমাদের গোরস্থান আর কি, আর ওখানটায় যাব না।
হুম,
করমচা গাছ,
পুকুরঘাটটা।
পুকুরের মধ্যে দেখো মাছ কত। এই পুকুরটা অনেক মাছ আছে কিন্তু, আচ্ছা মাছগুলো উপরে ভেসে বেড়াচ্ছে দেখা যাচ্ছে। আসলে কি আমার বড়াব্বার বড় মা আর কি, বড় মা অনেক বছর আগেই চলে গেছেন। তো সেই বড় মা চলে যাওয়ার পর থেকে পুরো জায়গা বাড়ি যেন একটা কেমন হয়ে গেছে। আগে কিন্তু কত যত্নে থাকতো এগুলো, কত পরিষ্কার পরিচ্ছন্ন সব যত্ন সহকারে থাকতো। তো বাড়ির মেন কর্ত্রী উনি চলে গেছেন আগে, তো সেই কারণে সব জায়গাগুলো দেখো কেমন অপর অঝড় হয়ে রয়েছে। হ্যাঁ, বর্ষাকালে বলে ওই দিকটা সব জায়গায় জল জমে আছে, নাহলে কিন্তু এ পার থেকে ওপারে হেঁটে যাওয়া যেত। আমরা কতবার আগে জানো তো ওই পার থেকে ওই রাস্তা, কাকাদের বাড়ি, ছোট কাকার বাড়ি ওইদিকে, ওইখান থেকে হেঁটে এসেছি কতবার। দোতলা ঘর দেখো, এটা মুরগি রাখা দোতলা ঘর, ওদিকে আর একটা ঘর আছে, ওখানেও হাঁস মুরগি। আর এটা এটা হলো বড় সবেদা গাছ, সব ছোট ছোট সবেদা হয়ে রয়েছে। চলো আমরা তাহলে এগোই।
দুপুরে জোহরের নামাজের পর তো সবাই আমার বাবুর কবর জিয়ারত করা হবে, তো সেখানে যাওয়া হচ্ছে। আমাদের গ্রামের বাড়ি একদম পিছনেই আমাদের গোরস্থান। তো মাদ্রাসার ছেলেরাও রয়েছে, এছাড়া মসজিদে যারা নামাজ পড়তে এসেছিলেন সবাই রয়েছে, বা আমাদের বাড়ির আত্মীয় স্বজন সবাই একসাথে কবর জিয়ারত করতে যাচ্ছে। কবর জিয়ারত করা হয়ে গেছে, এবার সবাই আমাদের বাড়ির মধ্যে আসবে, কারণ ওখানে সবার খাওয়ানোর ব্যবস্থা রয়েছে। এখানে সব যেসব বাড়ির মেয়েরা রয়েছে তাদের খাওয়ানোর জন্য সব নিচে ব্যবস্থা করা রয়েছে, যারা বাচ্চারা আসছে বা বা আশেপাশে সবাই আসছে। আর ও ছাদের উপরে কিন্তু আবার বসার জায়গা করা হয়েছে, সেখানে সব মাদ্রাসার ছেলেরা বা আর বাকি যেসব ছেলেরা রয়েছে তারা সব উপরে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে।
আমরা তো একটু বেলাবেলি চলে এসেছি, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল আর অর্ধেক রাস্তা তো আমরাও ভিজে গেছি, চলে এসেছি। আর ওয়েদারটা ভীষণ খারাপ আজকে। সকালবেলা দেখলাম কত রোদ, আর তারপর আমাদের কাজটা সব ভালোভাবেই মিটে গেছে। সবাই খাওয়া দাওয়া শেষে আমরা বললাম আকাশে এরকম মেঘ, আমরা আগে বেরিয়ে যাই বলে আমি আমার বর আগে, আমরা তো গাড়ি নিয়ে গেছিলাম ওই জন্য আমরা আগে বেরিয়ে এসেছি। আর মা আর আমার ভাবি গেছিলো, ওরা অটো করে এসছে, আসছে আর কি। আমরা অলরেডি এসে গেছি, বাড়ির সামনে চলে এসেছি। তো ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতো এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, আর ভালো লাগলে তো অবশ্যই তোমরা তো বলেইছি তোমরা একটা লাইক করবে, কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করে দেবে যারা যারা এখনও করোনি। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওয়, আজকের মতো এখানেই শেষ।